শপিং করার জন্য আমার ডেটু একটা আপ ডাউন বিমান ভাড়া করছিল, কিন্তু বিমানটা এখন খেপ মারতাছে, ঈদের ঝামেলা।
বিমান দিয়ে যাইতে আমার ভালো লাগে না, আমি ভাবতাছি আইটাই যাই, আইটাই ভাল লাগে।
খাসার কাছে দিয়ে বন্ধ বানাইছিলাম, খাসার কাছে থই তো আয় পড়ছস।
ঈদ তো আয়াই পড়লো, মাথাটা ধরতাছে না। এই বাংলাদেশের তো কিছু কিনুন যাইতো না, লন্ডন যাও লৌগা, লন্ডনে ভালা ভালা কাপড় চোপড় আছে, বাংলাদেশের এই কাপড় চোপড় আমার হইতো না।
হ্যাঁ বন্ধু, এ আর বলিস নে, ওই ঈদের কেনাকাটা নিয়ে তো আমি খুব উদ্বিগ্ন। হ্যাঁ, আমি ডেটুকে বলেছি, ডেটু আমাকে প্রতিশ্রুতি দিয়েছে, ডেটু আমাকে ওই নাক চারেক টাকা দিবে বলেছে। আমি অনলি ওয়ান পুত্র আমার ডেটুর।
হ্যাঁ পাপ্পু তো আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই তো মাত্র 5 লাখ টাকা হাত আছে, 5 লাখ টাকা আবার কিচ্ছু হইতো না।
হ্যাঁ, আরে না, ডেটুর একমাত্র ছেলে আমি, অনলি ওয়ান কি চাইল্ডেন। বন্ধু আচ্ছা আচ্ছা, পরে কথা কই। হ্যাঁ,
কি এর সালডেন মালডেন কইতাছস? আচ্ছা ঈদ তো আয়া বললো, কেনাকাটা কই করবি?
আমার মনে তো কিছু কিনতে চায় না। ডেটুকে আমি না করেছি যে ডেটু এই দে আমি কিছু কিনবো না, ডেটু আমাকে একটা দাবার দিল।
ও দাবার, আমার পাপ্পু মধ্যে মধ্যে হাত মারে,
আমার ডেটু আগে হাত দিত, এখন আর হাত দেয় না, এখন দাবার দে। যাই হোক, কেনাকাটা কোথায় করবি?
সেটাই ভাবতেছি, চল আমেরিকা চলে যাই।
Wow, America, I like it America, but my papa not like America. My papa tell me আমেরিকার পোশাক বইকে হয়ে গেছে গা। So she is decide I shopping Gulistan market.
ও গুলিস্তান, ও আমিও শুনছি গুলিস্তান খুব ভালো মার্কেট। আচ্ছা কি দিয়ে যাবি?
শপিং করার জন্য আমার ডেটু একটা আপ ডাউন বিমান ভাড়া করছিল, কিন্তু বিমানটা এখন খেপ মারতাছে, ঈদের ঝামেলা।
না রে, বিমান দিয়ে যাইতে আমার ভালো লাগে না, আমি ভাবতাছি আইটাই যাই, আইটাই ভাল লাগে।
হারামজাদা বুলারে সকালে কইছি গরুর লেগেছে একটা ঘাস কাটতে লইয়া, ঘাস না কাটতে প্যান্ট শার্ট জুতা চশমা পিন্দা কই টোটো হইরা ঘুরতাছে। চাইছিলাম 500 টাকা দিয়ে ভ্যান গাড়িতে একটা শার্ট আর একটা প্যান্ট কিনা দিয়াম, তোর প্যান্ট তোর পাশা দিয়ে বইরা দিয়াম, খালি পায়া লই খারো।
আমার ডেটু আমাকে কোনো কাজই করতে দেয় না। আমার ডেটু আমাকে বলে, ছেলে not work not work, মানে নো কাজ নো কাজ। পরে ওদিনকার চলে না খেরের মধ্যে টান মারছিলাম, আমার ডেটু রেগে এসে আমাকে থাপড়ানো শুরু করলো, ও কেন ছাড়লি এটা?
আমার পাপ্পা কি একটা লুক, আমার বেড়া কি আর করে। ওদিনকে ছাগলের চারটে ঘাস দিয়ে আসছিলাম, এই ছাগলের পেটতে ঘাস বাই করে আসছে। ও তুমি কেন ছানলা, এই অপরিষ্কার জিনিসটা কেন ছানবা?
তোকে বেশি একটা কেয়ার করে না, কারণ তোরা বাপে পুতে তিন ভাই, আমি অনলি ওয়ান সন, একমাত্র ছেলে, বাপে পুতে দুই ভাই আমরা।
আরে তুই কি বলছিস এগুলা, কিসের বাপে পুতে দুই ভাই?
আমি কইছি কইছি আমরা বাপে পুতে দুই ভাই।
ওই দিন পাপ্পুকে না বলে পাপ্পুর পকেট থেকে 1.5 লক্ষ টাকা নিছি একটা শার্ট কিনার লেগা। পরে পাপ্পু আমার 3 ঘন্টা পিটছে, কো কেন 1.5 লক্ষ টাকা দিয়ে শার্ট কিনলি, 2 লক্ষ টাকা কেন কিনলি না?
আমিও না ডেটুকে নিয়ে খুব চিন্তায় থাকি। এই যে বাড়ি থেকে বেরোইছি, ডেটু মনে হাত পিল করলো করলো, কখন রাস্তায় আমাকে পিঁপড়ায় কামড় মারে, এটা ডেটু সহ্য হয় না।
হারামজাদা বলা ঠিকই কইছর, সহ্য হয় না। কানার মধ্যে খাউন্ডা আয় কইতে খালি যে কানাটা বলে দাহাস খাসার কাছে দিয়ে বন্ধ বানাইছিলাম, খাসার কাছে থই তো আয় পড়ছস।
ডেটু তুমি এখানে, তুমি এখানে কেন এসেছো?
দেখ স্যার, হারামজাদা বলা ঢেটু কইতাছে, চশমা যে কারণ দিলে বছর কান্তাছে। আর ওই যে গাছ যদি না কাটতে লয়ে যাস তোর ভাত বন্ধ, এক বেলা হইলে নাহি দেই নাই ভাই, দুই বেলার ভাত বন্ধ হইয়া দিয়াম।
এ সর্বনাশ, এইটাই তো ডেটু।
কে তোর কইলাম না আমরা ভাই তো দুই ভাই, এইটি আমার বড় ভাই।
ও ভাই বাইরে ওই আবার ক্ষতিতে 5টা বসে কি তুই নিছস? আব্বা তো বাড়িতে বেড়া লাগাইছে।
কি তোর পেপু 5 টাকার জন্য বাড়িতে বেড়া লাগাইছে?
দেখছস আমার পাপ্পা কিরম কেয়ার করে, 5টি আনছি দেখিয়া ওরে পাড়াই দিছে আমার বাইজার লেগিয়া। বাইক গেলেই হল আমার পিটবো, যাইলি কইবে যে কেন তুমি 100 টাকা নিলা না, 5 টাকা কেন ছানলা?
5টা নিছস বাড়ির যা তোরে কি হরে, আর 100 টাকা নিলে দনার লগে লটকে থইতু।
কি এই 5 টাকা 100 টাকা লাগে তোর পেপু তো কি দন্না লগে লেট কুয়ে পিটই?
তুই এলো ইনু বসে আসি পারতেছস, তাড়াতাড়ি বাড়ি যা, পরে আবার আমার ফিটনা শুরু করবো।
ভাই এই যে তুই টিহা নিয়ে জাগা, আমি এই বন্ধু বাড়ি থাম আর বন্ধু নিয়ে খাইয়াম। আব্বা যদি আজ আমি বাইর যাই পিঠটা থইতো না।
ও গেন্দা, ওরাই তো বাদ দেয় না, তোমারে কি দিয়াম? ও কোন ছাড়া গড়িয়া চশমা লয়ে পড়ছে, বাড়িত খুঁটটি মারা বই রইছে।
জেঠু ওই যে স্যার গড়িয়া চশমা নিয়ে দিয়ে দিন, আমি যাইতাম না।
তুই 10 মিনিটের মধ্যে খাসাটা বইরা গাছ কাটটা লয়ে বাড়িতে আইবি।
এ বন্ধু, যেহেতু ডেটু রাগ করে ফেলাইছে, বেশি টাকা তো আর দিবে না, ঈদের কেনাকাটাটা আমরা দূরে না গিয়ে দুবাই থেকে করে ফেলি, দুবাই কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছস, গুলিস্তান বেশি দূর হয়ে জায়গা আর যাইতে টিহাও বেশি লাগবো। আমরা দুবাই যাই, হেলিকপ্টার ভাড়া করি, তুই অর্ধেক দিস আমি অর্ধেক দেই।
আচ্ছা বন্ধু ঠিক আছে, ওই তোর মনে করো ওই 1 লাখ টাকার শার্ট কিনলাম আর 2 লাখ টাকার প্যান্ট কিনবাম, কিনা সেরা পরে চিন্তা করছি 50,000 টাকার দামের একটা আতর কিনবাম।